ওই যে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর
সম্মানটা আপনি ধরে রাখেন। আপনি আপনি যে এত জ্ঞানী, এত জ্ঞানী হওয়া সত্ত্বেও আপনার কথা যদি সহজে পাবলিক পর্যন্ত ভুল ধরে ফেলে।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়।
নবী কি গরু চলেন না ভুয়া? হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
প্রতিষ্ঠার অগ্রভূমিকায় যে আলেম থাকবে তাকেই মারা। ওরা আল্লামা সাঈদীকে মেরেছে। এই মাজার পূজারীরা আল্লামা সাঈদীর বিরুদ্ধে অসংখ্য মিথ্যাচার করে মামলা দিয়েছিল। মাইজভান্ডারীর এই যে মুজিবুল হক বাসার নাকি এই আল্লামা সাঈদীর বিরুদ্ধে প্রথম মামলাকারী। আল্লামা সাঈদীকে মেরেছে ওরা। ওরা আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা করে জেলখানা দেওয়া মানে জেলখানায় এই ফ্যাসিস্ট মেরেছে, এর গুনার, এর হত্যার দায়ভার এই সুন্নি নামধারী, বেদাত নামধারী এই শিরক প্রমোটকারীরাও অন্তর্ভুক্ত। তার মানে আল্লামা সাঈদীকে ওরা মেরেছে। এখন পিছনে লেগেছে মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারির পিছনে ওরা লেগেছে। এই গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, এরপরে এতগুলো নাম তো বলা খুবই কঠিন। এই সমস্ত শিরক বেদাত এই মাজার পূজারীরা এখন পিছনে লেগেছে মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে। অর্থাৎ তাদের একটা টার্গেট হলো আল্লামা সাঈদী চলে গেছে, এখন একামত দিনের অগ্রণী ভূমিকায় যিনি আছেন তার নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। তাকে উৎখাত করতে পারলেই আমাদের স্বার্থ হাসিল, আমাদের স্বার্থ হাসিলও হয়ে যায়। ওরা চাচ্ছে এই জমিনে যেন দিন প্রতিষ্ঠিত না হয়। ওরা চায় শিরক বেদাত করব, আমরা ফাহেসা কাজ করব, ধর্মের নাম নিয়ে আমরা এদেশটাকে লুটে পুটে খাবো, এবং ওরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করবে। এটি হলো ওদের মূল টার্গেট। আমরা দীপ্ত কণ্ঠে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আল্লামা সাঈদীকে তোমরা মেরেছ, এখন মিজানুর রহমান আজহারির পিছনে লেগেছ। খুব দ্রুত তোমাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। খুব দ্রুত। তোমরা ভুল ত্রুটি পাও না, তারপরও এটা ওটার সাথে মিশ্রিত করে তোমরা ভুল বলে অপ্রচার করে তোমরা জাতিকে বিভ্রান্তিত করবে, আর বাংলার তৌহিদি জনতা আঙ্গুল চুষবে না, এটা আর হতে দেওয়া যায় না। আল্লামা সাঈদীর বিরুদ্ধে তোমরা উঠে পড়ে লেগেছিলে। আল্লামা সাঈদীকে রাজাকার, আলবদর, আরো কত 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 কথা মিথ্যা তহমত দিয়ে তোমরা নানান প্রকারের ভৎসনা করেছ।
এটা আমাদের এখনো স্মরণ আছে, স্মরণ মনে থাকবে যতদিন জীবিত থাকি। মিজানুর রহমান আজহারীর এই জনপ্রিয়তা দেখে তোমাদের হিংসায় বুক ফেটে যাচ্ছে। তার মাহফিলে লক্ষাধিকের মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। এত মানুষ মিজানুর রহমান আজহারীর মাহফিলে যদি হয়, এই মানুষগুলো তো সব একামত একামতে দিনের প্রেমিক হয়ে যাবে, দিন প্রতিষ্ঠিত করবে। তাহলে তো আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, আমাদের মাজার পূজা বন্ধ হয়ে যাবে, আমাদের সেরেক করা বন্ধ হয়ে যাবে, পীর পূজা বন্ধ হয়ে যাবে, ধর্মের নাম নিয়ে ব্যবসা করা বন্ধ হয়ে যাবে। এগুলো তো বন্ধ হলে আমাদের স্বার্থ একদম বিনষ্ট। অতএব স্বার্থ বিনষ্ট যাতে না হয়, যার কারণে তোমরা উঠে পড়ে লেগেছো এখন আজহারের বিরুদ্ধে। তৎকালীন সেই সময় তোমরা উঠে পড়ে লেগেছিলাম আল্লামা সাইদির বিরুদ্ধে। আল্লামা সাইদি যখন বলেছিলেন এই সমস্ত খানকা ভেঙে গুড়িয়ে দাও, যে সমস্ত খানকায় সেরেক হয়, পীর পূজার নামে ধর্ম ব্যবসা বন্ধ করে দাও, মুরিদের নামে ফায়সা বন্ধ করে দাও, এই পুঁজি বন্ধ করে দাও, বন্ধ ইসলামিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয় ইনশাল্লাহ আমরা বন্ধ করে দেব। এই কথাটা মিজানুর আল্লামা সাইদি যখন বলেছিল, তখন তোমরা আল্লামা সাইদির বিরুদ্ধে নানান প্রকারের মিথ্যা তহমত চাপায় দিয়া কোনভাবে কিভাবে কোন অজুহাতে একটা মামলা করা যায়, ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার একটা মিথ্যা মামলা তোমরা দিলা আল্লামা সাইদির বিরুদ্ধে। এই যে মুজিবুল হক বাশার মাইজভান্ডারীর যেই কুখ্যাত সন্ত্রাস, কুখ্যাত ডাকাত, এ তো মারা গেছে, এর জায়গা কোন জায়গা হবে এটা আল্লাহ পাক ভালো জানে। তবে আমাদের ভালো জানা, আমরাও জানি এর জায়গা যে কোন জায়গা হবে। ও বুঝতেছে এখন, ও কবরে গিয়ে বুঝতেছে তার অবস্থা এখন কোন পর্যায়ে। আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা করেছিল সুন্নিরা, সুন্নি নামধারী যত ভণ্ড আছে সব ভণ্ডরা আল্লামা সাইদির বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল। এখন ওরা মিজানুর রহমান আজহারির পিছনে লেগে আছে। ওরা চাচ্ছে মিজানুর রহমান আজহারিকে যদি কোনো মতে কোনোভাবে যদি আমরা উৎখাত করতে পারি তাহলে আমাদের স্বার্থ হাসিল হয়ে যাবে। তোমরা মনে রাখো, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। সত্য এসেছে, মিথ্যা চলে যাবে, এটাই বাস্তবতা। এই জমিনে কোরআন সুন্নাহর জমিন হবে, এই জমিন কালেমার পতাকা উড্ডীন হবে, এই জমিনেই ইসলামী শাসন তন্ত্র কায়েম হবে, এই জমিনেই ইসলামী হুকমাত কায়েম হবে। তোমাদের স্বার্থ হাসিল হবে না। এই জমিনে তাওহীদি জনতারাই পরিচালনা করবে। মিজানুর রহমান আজহারী তিনি তো উৎসাহ দিচ্ছেন, তিনি কিভাবে দেশ গঠন করতে হবে, কিভাবে মানব সম্পদ উন্নতি করতে হবে, কিভাবে দেশটাকে স্বর্ণোজ্জ্বল দেশে পরিণত করা যায়, কিভাবে দেশের মানক্ষুণ্ণ বজায় রাখা যায়, এ ব্যাপারে তিনি তো কথা বলেন। তিনি তো কোনো দলকে ইস্যু টেনে তিনি কথা বলেন না, তিনি কোনো দলকে টেনে ইস্যু কথা বলেন না, ইস্যু টেনে তিনি কথা বলেন না। আমরা দেখেছি এই যে সিলেটের মাহফিলে, সিলেটের মাহফিলে তিনি সুন্দর করে বললেন যে আমি যশোরে একটা মাহফিলে বক্তব্য দিতে গিয়ে আমি বলেছিলাম এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই কথাটা নিয়ে কোনো একটি রাজনৈতিক দলের ভাইরা বিভিন্ন রকমের অপপ্রচার চালাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে তারা মিথ্যা গুজব আজগবি কথাবার্তা বলে বেড়াচ্ছে। তো আমি তো কোনো দলের নাম বলি নাই, আমি তো কোনো দলের নাম ইন্ডিকেট করে বলিনি, কারণ এই বাংলাদেশে আটচল্লিশটি নিবন্ধনকৃত দল আছে, তো এক দল চলে গেছে, আটচল্লিশটি দলের কোনো একটা দল তো থাকতেই পারে। তো আমি কোনো দলের নাম তো বলিনি। তাহলে আমার ভাইয়েরা কেন আপনারা এই কাদা সরাসরি করতেছেন? কাদা সরাসরি বাদ দিয়ে আসেন, আমরা দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সুন্দরভাবে সাজাই। কত সুন্দর বিনয়ের সাথে তিনি কথা বললেন। তিনি এটাও বললেন, এই যে যারা যারা আমার বক্তব্যের পাঁচ বছর আগের বক্তব্যের অডিও স্কিপ নিয়ে বর্তমান মাহফিলের ভিডিও স্কিপ এডিট করে প্রচার করতেছেন, এটা তো একটা প্রতারণা। প্রতারণা থেকে আপনি ফিরে আসুন, প্রতারণা করবেন না, আল্লাহ পাক এগুলো সহ্য করবেন না। রসুল বলেন যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়, আমার দলভুক্ত না। তিনি কত বিনয়ের সাথে কথা বললেন, না কোনো হিংসা আছে, না কোনো অহংকার আছে, না কোনো তাকাব্বুরি আছে। তিনি এত জনপ্রিয়তার শীর্ষে, এত বড় একজন আলোচক, তিনি অহংকার মুক্ত, বিনয়ী, নম্র, ভদ্র। তিনি এ কথাটা তো কাউকে ইস্যু টেনে কথা বলেন নাই। তাহলে তোমরা কেন মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছো? তোমাদের এই চাওয়া পশ্চিমকালেও ফলপ্রসূত হবে না ইনশাআল্লাহ, ফলপ্রসূত হবে না। তোমাদের চাওয়া চাওয়াই থেকে যাবে, তোমাদের চাওয়া চাওয়াই থেকে যাবে, কাজ হবে না। অতএব তোমরা খুব দ্রুত, তোমরা দ্রুত তোমাদের বক্তব্যগুলো উড্ড করে নাও।